আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনাদেরকে দেখাচ্ছি আমরা টালিটিন আমাদের ফ্যাক্টরি থেকে যেভাবে তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করি। অনেকে আমাদের এখানে উপস্থিত হতে চায়, উপস্থিত থাকতে পারে না, যার কারণে যে সমস্যাগুলো হয় অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না। আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন আমরা সেই ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তা আমাদের কাছে অনেকগুলা কালার আছে, এবং লাল, নীল, সবুজ, সাদা, বেকরেট, অফ হোয়াইট, টরেজ ব্লু, মেজগ্রিন সহ। তো এর ভিতরে আপনার সবচেয়ে বেশি চলে সেটা হলো লাল কালার। আপনি চাইলে ভিন্ন ভিন্ন কালারগুলো নিতে পারেন। এখানে যে নীল কালারটা দেখতেছেন এটা হলো আপনার কেওয়াই ব্র্যান্ডের zero point five zero M M এর পঞ্চাশ মিলি। আর এছাড়া আপনার অন্য কালার নিতে পারেন, এটা হলো সবুজ কালার, এটা হলো টিকে ব্র্যান্ডের zero point five zero M M এর। আর এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের মালামাল আছে, আপনি ছোট বড় যে কোনো সাইজ অর্ডার করে নিতে পারেন। আমাদের এই টালিটিনগুলোর পাশে হয় আটত্রিশ ইঞ্চি আর লম্বায় আপনার যে কোনো সাইজ, আপনি যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো থিকনেস মাল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে মালামালগুলো আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। অনেকে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রি চাই এই কাজগুলো করার জন্য, আপনি চাইলে সারা বাংলাদেশে আমাদের লোক নিয়ে এই কাজগুলো করে নিতে পারেন। আপনি কাঠের ফ্রেমও করতে পারেন, অ্যাঙ্গেলের ফ্রেমও করতে পারেন। কাঠের ফ্রেমে করতে গেলে আপনি আপনার লোক দিয়ে কাঠের ফ্রেমটা তৈরি করে নেবেন এবং অ্যাঙ্গেলের ফ্রেমে করতে গেলে অ্যাঙ্গেলের ফ্রেমটা আমাদের লোকে করে দিতে পারবে, সম্পূর্ণ কাজটা আমাদের লোকে করে দিতে পারবে। এখানে যে কালারগুলো দেখতেছেন এটা হলো জাপানি মাল, এগুলো হলো আমরা আপনার ইয়া কালার, গ্রে কালার বলি বা ডার্ক ব্ল্যাক বলি, ব্ল্যাক কালার আছে। যেমন জাপানির ক্ষেত্রে অনেকগুলো কালার আছে, আপনি যে কোনো কালার মালগুলো নিতে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এই জাপানি মালগুলোর ক্ষেত্রে পাশে হয় ছেচল্লিশ ইঞ্চি, একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে চল্লিশ ইঞ্চি টিকবে। আর এখানে দেখতেছেন এটা হলো বাঁশটালি। এই বাঁশটালির ক্ষেত্রে আপনার লাল এবং নীল দুইটা কালার হয়, আর এগুলো সাইজে হয় ডিউটিনের মতো করে ছয়, সাত, আট, নয়, দশ, এই পাঁচটা সাইজের পাইবেন। আপনি যে কোনো সাইজের অর্ডার করলে নিতে পারবেন না, এগুলো কোম্পানির মাল, আপনি দুইটা কালার হবে এবং সাইজ হবে পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এই পাঁচটা সাইজের মধ্যে যে কোনো কালার অর্ডার করে নিতে পারবেন। এখানে দেখতেছেন টরেস ব্লু কালার, এটা হলো কিউআই ব্র্যান্ডের zero point five zero M এর টরেস ব্লু কালার, এটাও আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু কালার আছে, আরও কিছু সাইজ আছে। তো এর মধ্যে আপনার যে কোনো সাইজ অর্ডার করতে পারেন, ছোট বড়। অনেকেই যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমাদের কথা বলতে হয় সেটা হলো কালার যেমন তেমন ঠিক আছে, কিন্তু কাজের ক্ষেত্রে যে অনেকে অনেক এই যেমন কমপ্লেন আসে সেটা হলো আমি মাল নিয়ে আসছি, এখন আমার মিস্ত্রি কোনা মিলাইতে পারে না, বা আমি মাল নিয়ে আসছি এখন আমাদের মিস্ত্রি ঘর তৈরি করছে, করার পরে পানি পড়তেছে। এই যে প্রবলেমগুলো, এগুলো হলো মূলত আমরা এর আগেও যে শুরু থেকে আমরা ভিডিও করতে করতে সবগুলো ভিডিওতে সবসময় বলে আসছি, আপনারা ফ্রেম তৈরি করার পরে মালের সাইজ বাই সাইজ অর্ডার দিবেন। আমাদের এখানে আপনি দুই ফুট, আড়াই ফুট, তিন ফুট, চার ফুট, ছোট বড় যে কোনো সাইজ অর্ডার করবেন, ওই সাইজ মতো আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে দেবো। যেহেতু আমরা আমাদের সাইজ মতো তৈরি করে দিতে পারতেছি, সেক্ষেত্রে আপনি তো একটা মানে ডিউটিনের মতো করে বড় বড় সাইজ নেওয়ার কোনো দরকার নাই। আর যখনই আপনি বড় বড় সাইজ নেবেন তখনই একটা মাল কোনা কাটার পরে এটা আর অন্য কোনায় ইউজ করতে পারবেন।